ডাম্বু ভাই জানাশোনা, যুক্তিবাদী ও শান্ত। টুনটুনি কৌতূহলী, একটুখানি বেশি কথা বলে, সবাইকে খবর জানায়। ডাম্বু ভাই সহজ সরল, একটু অলস ও বেশি বিশ্বাস করে। টুনটুনি, শুনেছ নাকি আজ থেকে স্কুল বন্ধ? ফেসবুকে এক ভাই লিখেছে সব স্কুল পনেরো দিনের জন্য বন্ধ ঘোষণা। হিয়াহু, আমি এখন ঘুমাবো, খেলবো, মজা করব। কোথায় ঘোষণাটা দেখেছ টুনটুনি? একটা ফেসবুক পেজে, নামটা মনে নেই, তবে অনেকেই শেয়ার করছে। ডাম্বু ভাই স্কুলে না গিয়ে গাছতলায় ঘুমাচ্ছে। টিচার এসে হাজির। ডাম্বু, স্কুলে না এসে এখানে ঘুমাচ্ছ কেন? ডাম্বু ভাই, স্যার, টুনটুনি বলেছে স্কুল বন্ধ, ফেসবুকেও তো লিখছে। ভুয়া তথ্য বিশ্বাস করে নিজের ক্ষতি করছো। কোনো অফিসিয়াল নোটিশ হয়েছে? চলো আমরা উপজেলা শিক্ষা অফিসের ওয়েবসাইটে যাই বা স্কুলের প্রধান স্যারকে জিজ্ঞেস করি। সব তথ্য বিশ্বাস করা ঠিক নয়। তারা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে স্কুল বন্ধ হয়নি। আমি না দেখে সবাইকে বলে দিয়েছিলাম। এখন ড্যাম্বু ভাই ক্লাস মিস করলো, আমি মিথ্যা তথ্য ছড়ালাম, দুঃখিত। ভুল হতেই পারে, কিন্তু যাচাই না করে কিছু শেয়ার করা ঠিক না। যে কোনো খবর শোনার আগে যাচাই করো। সোশ্যাল মিডিয়ায় যা দেখো সব সত্য না। চোখ খোলা রাখো, মিথ্যা তথ্য থেকে নিজেকে বাঁচাও।